ভোর তখন 4:41। আজকে আমাদের ভোরবেলাতে স্নান করে বেনারস যাওয়ার কথা। অবশ্য তার আগে মেলা প্রাঙ্গণ বা অনেক কিছু ঘোরার আছে, তো সেই অনুযায়ী শুরু করে দিলাম আমাদের যাত্রা।
4:54, 24 তারিখ ভোরবেলা। সিচুয়েশন, পরিস্থিতি দেখো, মনে হচ্ছে পুরো একদম একদম ঠেসে ঠুসে রয়েছে। যেমনি সামনের অবস্থা তেমনি পিছন দিকে।
পায়ে পায়ে এগিয়ে চললাম সঙ্গমের দিকে। তবে যতই এগিয়ে যাচ্ছিলাম ততই ভিড় ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল।
হর হর মহাদেব সাধু সন্ন্যাসী কীর্তন বয়ে জয় কুম্ভ জয় প্রয়াগ শিবের আশীর্বাদ বয়ে আনুক সুখ সন্ধান। ডুব দাও মুক্তি পাও, সত্যের আলো জেলে যাও। অগ্নির সাথে হোম জ্বলেছে, ভক্তের মন্ত্রে বিশ্ব নেচেছে। নাগা সন্ন্যাসী গঙ্গার তীরে তপস্যার দীপ জ্বলে রাত্রি গভীরে।
তুমি একটু পরে স্নান করো, আমি আগে স্নানটা সেরে আসি, তারপর আমি ব্যাগ নিয়ে দাঁড়াচ্ছি, তুমি তারপরে গিয়ে স্নানটা করে নিও। ওকে দাদা, তুমি আস। দাদা স্নান সারা হলে দাদার সাথে কয়েকটা ছবি তুলে তারপরে আমি নেমেছিলাম স্নান করার জন্য। অবশ্য সেই ভিডিওটা দাদা বানায়নি, কারণ দাদার লক্ষ্য তখন ব্যাগের উপরে ছিল। স্নানটা যে কী করে করব তাই ভাবছিলাম, কারণ জলটা ভাই মারাত্মক ঠান্ডা ছিল, আর আমাদের অভ্যাস নেই যে এইরকম ঠান্ডা সহ্য করার। অলমোস্ট 9 ডিগ্রি 11 ডিগ্রি টেম্পারেচার। আর তোমরা তো জানো যে কলকাতায় শীত এক প্রকার পড়েই না, গরমই থাকে অলমোস্ট। সেই অবস্থায় দাঁড়িয়ে এরকম ঠান্ডায় গিয়ে ভোরবেলায় স্নান করা, উফ। যাই হোক, 5টা ডুব মেরে উঠে পড়লাম পাড়ে। সকাল সকাল কাঁচা সবজির সাথে এই কাঁচা ছোলা খেতে দারুণ লাগছিল। সকালের শুরুয়াত হলো আমাদের কাঁচা সবজি দিয়ে। নিলাম 108টারও বেশি রুদ্রাক্ষ।
তারপরে গেছিলাম আকবর কেলা দেখার জন্য। সেখানে আরও একটা মন্দির রয়েছে, সবগুলোই দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তোমরা যতটা সহজে ভিডিওতে দেখতে পাচ্ছ অতটা সহজ কিন্তু ছিল না, কারণ এই এক একটা লাইন পার করতে করতে আধ ঘন্টা 40 মিনিট করে সময় লাগছিল। প্রচণ্ড ভিড় ছিল।
একবার পিছনে তাকাও, ভালো লাগছে?
দেখলাম গোলাবর্ষণের কামান থেকে শুরু করে অক্ষয় বট। তবে এই অক্ষয় বট সম্পর্কে জানতে পেরে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। নামের সাথে সাথে এ সত্যিকারেই অক্ষয়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি 4 যুগ ধরে বিরাজমান এই বটগাছ। এই বটগাছের গুরুত্ব আমাদের অনেক গ্রন্থে উল্লিখিত রয়েছে। অনেক ঘটনার সাক্ষী আছে এই বটগাছ। সৃষ্টি, ধ্বংস সবকিছুই হতে দেখেছে এই অক্ষয় বটগাছ। এর সামনে আমাদের অস্তিত্ব খুবই ক্ষুদ্র। এই অক্ষয় বট সম্পর্কে জানতে হলে তোমাদের এই ভিডিওতে বলা আমার সম্ভব নয়, কারণ এর জীবন কাহিনী এবং এর ঘটনাচক্র এতই লম্বা যে আমার এই সামান্যটুকু ভিডিওর মধ্যে সেগুলো তোমাদের তুলে ধরা সম্ভব নয়। তাই প্রয়োজন পড়লে আমি পরে এটা নিয়ে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। গিয়েছিলাম পাতালপুরি মন্দির। অবশ্য মন্দিরে প্রবেশ করিনি, কারণ মন্দিরটা আগে একবার ঘোরা ছিল।
মন্দির চত্বর থেকে বের হওয়ার সময় লক্ষ্য করলাম খাবারের বিভিন্ন স্টল বসেছে এক জায়গায়। ব্যাস, সময় নষ্ট না করে দাঁড়িয়ে পড়লাম কিছু স্ন্যাক্স এবং কর্ন খাওয়ার জন্য। এই সুইট কর্নটা সত্যি করেই অসাধারণ ছিল, খাওয়ার মতো, মানে যথেষ্ট মিষ্টি এবং এরা যে মশলাটা লেবুটা মাখিয়ে দিচ্ছিল, ও হো হো, এটা খেয়ে আমরা দীর্ঘক্ষণ না খেয়েছিলাম, যথেষ্ট পেট ভার করে দিয়েছিল এবং একটা ভুট্টাতেই আমাদের দুজনের হয়ে গিয়েছিল।
अरे यार भैया बड़ा है कितने का लिया? ये वाला हम लोग का दे दीजिए। हाफ।
প্রায় 1 ঘন্টা সময় কাটিয়ে আমরা গিয়েছিলাম সরস্বতী কুণ্ড দর্শনের জন্য।
बेटू कहाँ गया?
नहीं, गायब हो गई यहाँ से पाताल लोक में।
हाँ भैया, एक बार नाम बोल दीजिए इसका।
पंचमेवा मिठाई है।
ए भैया, वो ग्रीन वाला थोड़ा सा दीजिए, ग्रीन रेड वाला।
রুদ্রাক্ষ যে নারকেলের মতো হয় আমি প্রথম দেখলাম।
জানি না ভাই, এটাকে বলা হচ্ছে রামজি কা প্রসাদ। মিট্টি কা নিচে হতা হয়, মানে মাটির নিচে হয়, এরকম স্লাইস করে করে দেওয়া হয় এখানে। এটা এক পিস 10 টাকা পড়ে, ঠিক আছে? খুবই পাতলা ধরন, তো পুরো এরকম ধরনের, মানে আমাদের ওখানে যেরকম ওল পাওয়া যায় এরকম অনেকটা ওলের মতো দেখতে লাগছে আমার।
আচ্ছা, উপরে পাক খেতে থাকা এই হেলিকপ্টার দেখে বড় ইচ্ছা হয়েছিল যে হেলিকপ্টার রাইড নেব। সেই জন্য খুঁজতে লাগলাম যে কোথা থেকে এই হেলিকপ্টার পরিষেবা চলছে। জানতে পারলাম নদীর ওপারে আরহেলি থেকে এই হেলিকপ্টার রাইড চলছে। তাই আর কিছুক্ষণ মেলা প্রাঙ্গণ ও কয়েকটা মন্দির ঘুরে রওনা দিলাম আরহেলির উদ্দেশ্যে।
आपने
मक्खन मलाई।
मक्खन मलाई 20 करके है ना ये? ठीक है, दीजिए।
मक्खन मलाई।
দাঁড়াও।
ব্রিজটা পুরোপুরি হুগলি সেতুর মতো দেখতে লাগছিল। এই ব্রিজের উপরেই আমার আসল উদ্দেশ্য পূর্ণ হলো।
তার মানে এদিকে তোমার তিনটে চারটে শাড়িতে বোধ হয়, তোমার তিনটে শাড়িতে ইয়েটা করেছে। তারপর।
আজকের দুপুর এটা খেয়েই কাটলো। অবশেষে অনেক পরিশ্রম করে অনেক দূর পায়ে হেঁটে তারপরে পৌঁছেছিলাম এই আরহেলিতে, কারণ ভিড়ের জন্য টোটো এবং জনযান পরিষেবা বন্ধ ছিল সেই সময়। গিয়ে অবশ্য হতাশই হলাম, কারণ আগামী এক সপ্তাহের জন্য অনলাইনে বুকিং অলরেডি হয়ে আছে এরকম ইনফরমেশনই আমরা পেলাম। অতএব আমাদের রাইড নেওয়া স্বপ্নই রয়ে গেল। বেশ কিছুটা সময় সেখানে কাটিয়ে বিকেলবেলা সূর্যাস্তের কিছু পূর্বে আমরা পৌঁছলাম ছেবকি স্টেশন প্রয়াগরাজ, কারণ সেখান থেকে আমাদের গন্তব্যস্থল ছিল বারাণসী।